এরা শত শত বছরের পুরনো প্রথা এখনও পালন করে। তাদের সংস্কৃতিতে আধ্যাত্মিকতা এবং এক রোমাঞ্চকর সভ্যতার চিহ্ন বহন করে। এদের সংস্কৃতি আধুনিকতার বিপরীত। এদের শিকার কৌশল আপনাকে হতবাক করবে। মানুষের মৃত্যু নয়, কেবলমাত্র দেহের মৃত্যু, এই ধর্মবিশ্বাস সত্যিকার অর্থেই রহস্যময়। হুলি জনগোষ্ঠী। পাপুয়া নিউগিনির এ জাতিগোষ্ঠী, যাদের সাথে আধুনিক পৃথিবীর কোনো যোগাযোগ নেই, নেই জীবনযাপনে কোনো প্রযুক্তির ছোঁয়া। পাপুয়া নিউগিনিতে বসবাস করা এই হুলি জনগোষ্ঠীর জীবন, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং বেঁচে থাকার কৌশল অসাধারণ এবং রোমাঞ্চকর। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হুলি জনগোষ্ঠী তাদের সংস্কৃতি, পোশাক, শিকার এবং আচার অনুষ্ঠানগুলো পালন করে, কিভাবে এখনও তারা আধুনিকতার মাঝে তাদের ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। হুলি জনগোষ্ঠী পাপুয়া নিউগিনির দক্ষিণ অঞ্চলে বসবাস করে। তাদের জীবন এবং সংস্কৃতি আধুনিক পৃথিবীর কাছে এখনও অজানা এবং রহস্যময়। তাদের মধ্যে প্রচলিত রয়েছে একাধিক রোমাঞ্চকর উপকথা। একসময় তারা বিশ্বাস করত পৃথিবী সৃষ্টি হয়েছে বিশাল দৈত্যের যুদ্ধ থেকে। একটি জনপ্রিয় গল্পে বলা হয়, এক হুলি যোদ্ধা এক ভয়ঙ্কর সাপকে পরাজিত করে তার গ্রাম ও গ্রামের মানুষদের রক্ষা করেছিল। তারা প্রাকৃতিক শক্তির পূজারী এবং মনে করে গাছপালা, পশু পাখি, এমনকি নদীও তাদের জীবনকে এক গভীর আধ্যাত্মিক শক্তি নিয়ে আসে। এসব গল্পের মাধ্যমে তারা নিজেদের সংগ্রাম, সাহস এবং প্রকৃতির সঙ্গে সম্পর্কের গুরুত্ব বোঝায়। এসব উপকথা শুধু গল্প নয়, বরং তাদের জীবনযাত্রার ভিত্তি। হুলি জাতি হাজার বছরের পুরনো, তবে তারা পুরোপুরি বিচ্ছিন্ন জীবনযাপন করত। তাদের সমাজে প্রযুক্তির অবাধ প্রবাহ ছিল না, বরং সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। তাদের দৈনন্দিন জীবনে নিজেদের খাবার, শিকার এবং কৃষির মধ্যে জীবনকে সীমাবদ্ধ রেখেছিল। তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য এখনও অবিচ্ছিন্ন রয়েছে। প্রযুক্তি, শিক্ষা এবং অন্যান্য আধুনিক সুযোগ তাদের জীবনযাত্রা বদলাতে চেষ্টা করেছিল। হোলির ঐতিহ্য এখনও টিকে আছে এবং আধুনিক বিশ্বে তাদের পরিচিতি অর্জন করেছে।